ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যেগুলো শুনলে মানুষের হৃদয় কেঁপে ওঠে। আর সেই ঘটনাগুলোর সবচেয়ে আশ্চর্য অংশ হল, এগুলো ঘটেছিল ইসলামের ইতিহাসে, আমাদের নবী ও সাহাবাদের জীবনে। আজ আমরা দেখব ইসলামী ইতিহাসের এমন দশটি ঘটনা যা সত্যিই অবিশ্বাস্য।
ঘটনা এক, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আঙুলের থেকে পানি প্রবাহিত হওয়া। এক যুদ্ধে পানি ছিল মাত্র এক মুঠো। সাহাবারা তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। তখন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজের আঙুলগুলো একসাথে করে দিলেন, আর আল্লাহর হুকুমে তার আঙুল থেকে পানি বের হতে লাগল। শতাধিক সাহাবা সেই পানি পান করলেন। ঘটনা দুই, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া, শক্কুল কমার। মক্কার কাফিররা প্রমাণ চাইল, তোমার নবুয়তের প্রমাণ দেখাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে ইশারা করলেন, আর চাঁদ দুই টুকরো হয়ে গেল, যা তখনকার অনেক অমুসলিমও দেখেছিল।
ঘটনা তিন, বদরের দিনে ফেরেস্তাদের নেমে আসা। বদরের যুদ্ধ ছিল অসম যুদ্ধ, তিনশো তেরো বনাম হাজারের উপরে। যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম দোয়া করলেন, আল্লাহ ফেরেস্তা পাঠালেন মুসলমানদের সাহায্যে। সাহাবারা বলতেন, আমরা সাদা পোশাকের অদ্ভুত যোদ্ধাদের দেখেছি।
ঘটনা চার, হিজরতের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে থেকে শত্রুরা অন্ধ হয়ে যাওয়া। মক্কার কাফিররা নবীকে হত্যার জন্য বাড়ি ঘিরে রেখেছিল, কিন্তু আল্লাহর কদরে তারা ঠিক সামনেই দাঁড়িয়ে থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল না। তিনি সূরা ইয়াসিনের আয়াত পড়ে বেরিয়ে গেলেন।
ঘটনা পাঁচ, উহুদের যুদ্ধে সাহাবার শরীর থেকে ফেরেশতারা তরবারি বের করে আনা। এক সাহাবী শহীদ হলেন, তার শরীর থেকে বের হল এমন একটি ধাতব বস্তু যা কেউ চিনতে পারছিল না। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, এটা ফেরেশতাদের তরবারি।
ঘটনা ছয়, মসজিদে নববীর খেজুর গাছ কাদা। নবী কাঠের গাছের সঙ্গে হেলান দিয়ে খুতবা দিতেন। মিম্বার তৈরি হলে তিনি গাছ থেকে সরে আসেন আর সেই খেজুর গাছ কাঁদতে শুরু করে। নবী গিয়ে তাকে জড়িয়ে ধরেন।
ঘটনা সাত, খাদিজাকে সালাম পাঠানোর ফেরেশতার মাধ্যমে। জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আল্লাহ খাদিজাকে সালাম দিচ্ছেন। ইতিহাসে এটিই একমাত্র ঘটনা যেখানে আল্লাহ সরাসরি একজন নারীকে সালাম পাঠিয়েছেন।
ঘটনা আট, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর মাটির টিলার ভবিষ্যৎবাণী।
খন্দকের যুদ্ধের সময় একটি পাথর কেউ ভাঙতে পারছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আঘাত করলেন, প্রতিবারই আলো বের হল। তিনি বললেন, এর মাধ্যমে আমি রোম, পারস্য, ইয়েমেন জয় দেখতে পাচ্ছি, যা পরে সত্যি হয়েছিল।
ঘটনা নয়, ইসমাইল আলাহিসাল্লামের পায়ের নিচ থেকে জমজম পানি বের হওয়া। মরুভূমির তপ্ত বালুর মাঝে হাজেরা আলাহিসাল্লাম দৌড়াচ্ছেন সফা মারওয়ার মাঝে। হঠাৎ ইসমাইল আলাহিসাল্লামের পায়ের নিচ থেকে পানি বের হতে লাগল, যা আজও থেমে নেই, কেয়ামত পর্যন্ত চলবে।
ঘটনা দশ, নবী সাল্লাল্লাহু আলাইসাল্লামের দুয়ার বরকতে সাহাবার বাড়িতে খাবার শেষ না হওয়া। এক সাহাবীর বাড়িতে খাবার খুব কম ছিল। নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম দোয়া করলেন, আর সেই খাবার থেকে যতই নেওয়া হতো খাবার শেষই হতো না। অনেকে খেয়েও ভরত, তবুও পাত্র খালি হতো না।
এগুলো সেই অলৌকিক ঘটনাগুলো যেগুলো মানুষের ঈমানকে আরও শক্তিশালী করে। ইতিহাস আমাদের শুধু জ্ঞানই দেয় না, বরং দেখায় আল্লাহর ক্ষমতা কত মহান। আরও এমন ইসলামী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।